নমস্কার বন্ধুরা, I love and cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো এখানটায় লোটে মাছের একটা ঝাল আছে। তো এই লোটে মাছটা আমি যেভাবে রান্না করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার প্রথমে ফ্রেশ লোটে মাছ নিয়েছি, মোটা মোটা সাইজের লোটে মাছ কেটে পরিষ্কার করে আগে নুন মাখিয়ে রেখেছিলাম। এবারে হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট 2 চামচ, এরপরে কিছুটা চাট মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কিছুটা ধনে গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এখানে প্রায় 3 চামচের মধ্যে কর্নফ্লেক্স ব্যবহার করা হয়েছে। দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়ে প্রায় মিনিট 10 এটা ম্যারিনেট করে রেখে দিতে হবে। ম্যারিনেট করে ভালো করে মেখে দেওয়ার পরে এটাকে ভেজে নিতে হবে। তার জন্য গ্যাসে একটা কড়া বসিয়ে দেওয়া হয়েছে। কড়াই তেলটা গরম হোক, তারপরে এই মাছগুলোকে ধীরে ধীরে ভেজে নিতে হবে। এরমভাবে তোমরা যদি লোটে মাছের ঝাল রান্না করো তাহলে একটাও মাছ ভাঙবে না, যেমন মাছ তেমনই থাকবে, কিন্তু খেতে হবে খুবই সুস্বাদু। এরকম একটা রেসিপি আমি আমার চ্যানেলে আগেই দিয়েছিলাম অনেক দিন আগে। তো দেখো প্রত্যেকটা মাছ খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। তোমরা দেখতেই পাচ্ছ কোনো মাছ কিন্তু ভাঙবে না, একদম গোটা গোটাই থাকবে। একটু সময় নিয়ে ভাজবে বন্ধুরা, যাতে মাছগুলো ভেঙে না যায়। ভাঙবে না, কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে আমি মাছগুলোকে তুলে নেব। বাকি যে মাছগুলো আছে আমি একইভাবে সেম প্রসেসে ভেজে নেব। বন্ধুরা দেখো প্রত্যেকটা মাছ গোটা গোটাই আছে। তো বন্ধুরা এমনি এই সময়ে লোটে মাছ খুব পাওয়া যায়, বর্ষাকালেও পাওয়া যায়। তা আজকে দেখলাম মাছটা খুব ফ্রেশ ছিল, সেই জন্য নিয়েছিলাম এবং যেহেতু স্কুল ছুটি আছে সেই জন্য এই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এমনি বাড়িতে প্রায় বানানো হয় কিন্তু শেয়ার করা হয় না, কারণ সময়ের অভাবে আমি ভিডিও করতেও পারি না, ছাড়তে পারি। দেখো সব মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে কিছুটা পেঁয়াজ ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে দেখো ওই আদা রসুন আর কাঁচা লঙ্কা যে পেস্টটা ছিল সেটা 2 চামচ আমি দিয়ে ভালো করে ভেজে নেব।
তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কিছুটা আমি ধনে গুঁড়ো দিয়ে মশলাটাকে আবার খুব ভালো করে সামান্য লবণও দেবো, দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, এতে মশলাটা যাতে পুড়ে না যায় আমি সামান্য জলও দিয়েছিলাম, দিয়ে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর একটা টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে ভাজতে হবে যাতে টমেটোটা খুব মোটামুটি ভালো করে গলে যায়। গলে গেছে। দিয়ে আমি এখানটায় যেহেতু লোটে মাছ খুব বেশি জল দেবো না, অল্প পরিমাণ জল দেবো। দিয়ে দেখো ভেজে রাখা মাছগুলোকে আমি দিয়ে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ মাছগুলো এবং গোটা গোটা আছে এবং বেশি ফোটানোর দরকার নেই, মিনিট তিনেক ফোটালেই আমার হয়ে যাবে এই লোটে মাছের রেসিপিটা। তা বন্ধুরা, এই গোটা গোটা লোটে মাছের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পুরো গোটা আছে, একটু ভাঙেনি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর যারা নতুন বন্ধু আছে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ মাছগুলো একদম গোটা গোটা আছে, খেতে খুবই ভালো হয়। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আমাদের আজকের রেসিপি এই পর্যন্ত, আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ধন্যবাদ।